আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে দুটো অনুগল্প পড়ে শোনাবো। প্রথম গল্পটার নাম-চটি bivrat, দ্বিতীয় গল্পটার নাম-রতন। তাহলে শুরু করছি বন্ধুরা। প্রথম গল্পটার নাম-চটি bivrat, লিখেছেন দীপিকা ভট্টাচার্য সান্যাল। ছোটদা প্রচণ্ড রেগে বলল, আবার দাঁত বার করে হাসছিস? সুখে দুঃখে হাসি আমার অভ্যাস। অপরাধ কোথায় বুঝলাম না, অপরাধ করেও যে হাসা যায় আমি ছাড়া তা কেউ জানে না। 3 বছরের বড় ছোটদাকে যমের মতো ভয় পায়। তর্ক করলাম না। এবার বলল, যখন দেখলি তোর জুতো নেই, অন্যের চটি পরে এলি কেন? লজ্জা করলো না? কি করব, খালি পায়ে। কথা শেষ হলো না। সেটাই তো ঠিক ছিল বলে ছোটদা বিরক্ত হয়ে চলে গেল। নবদ্বীপ থেকে মায়াপুর বেড়াতে গিয়েছিলাম। আমি আনন্দে নৌকার হুইয়ে বসে গঙ্গার প্রবাহ দেখতে দেখতে গান ধরলাম। মায়াপুর পৌঁছে রিক্সা করে দর্শনীয় স্থান দেখে ইস্কনের মন্দির দর্শন করে খুশি মনে বেরিয়েই দেখি আমার চটি হাওয়া। সবারটা আছে, মায়ের নতুন নরম প্যাডেল কালো দামি দুফিতের চটি যেটা আমি পরেছিলাম, তার বদলে পাতি কালো দুফিতের সস্তা চটি পরে আছে। আর বাড়ি ফিরেই ছোটদার এই শাসন। এতক্ষণ চটি চোরের উপর রাগ হচ্ছিল। ছোটদার কাছে শিখলাম, সে যেমন অপরাধী,
আমিও এক কোণা কম নই।
বন্ধুরা, এবার তোমাদেরকে দ্বিতীয় গল্পটা পড়ে শোনাচ্ছি। দ্বিতীয় গল্পের নাম-রতন, লিখেছেন শ্রীপর্ণা বন্দ্যোপাধ্যায়। দুর্গের বাইরে বিকট চিৎকার, হানাহানি, অস্ত্রের ঝনঝনানি। দুর্গ মধ্যস্থ পুরুষরা রণসজ্জায় সুউচ্চ অথবা সুগোপন স্থানে শত্রু নিপাতের প্রস্তুতি নিয়ে অতি সতর্কে আত্মগোপন করছে। নারীকুলে উঠেছে ক্রন্দন রোল, ক্রমশ তা শমিত। দুর্গদ্বার বন্ধ করলেও সুলতানের সেনারা যেভাবে অস্ত্রবর্ষণ করছে ও প্রকাণ্ড বৃক্ষকাণ্ড দ্বারা ধাক্কা দিচ্ছে, তাতে দ্বারের ভাঙন কতক্ষণই বা আটকানো যাবে। দুর্গ মধ্যে গহনতর প্রকোষ্ঠে উজ্জ্বল প্রজ্বলিত শিখার আলোকে বসেছে সাজসজ্জার আসর। শিশুরা ভ্যাবাচাকা, যারা নিতান্ত শিশু তারা গরমে ও হইচইয়ের মধ্যে ক্রন্দন করছে, কেউ কেউ বা তারও মধ্যে খেলছে।
শিখার তাপে গলদঘর্ম হয়েও পুরো নারীরা সবাই নিজের সেরা অলঙ্কারে সজ্জিত হয়ে চলেছে। বিবাহিতারা নিজেদের বিবাহের বেনারসি ঘাগরা চলিতে সজ্জিত হচ্ছে। রূপটান থাকছে না, ঘর্মে ধুয়ে যাচ্ছে, তাতেও গায়ে চাপছে অলঙ্কারের পাহাড়। ছোট্ট 3 বছরের রতন তার ছোট্ট যুদ্ধ সাজ পরে কেবলই মাকে প্রশ্ন করছে, মা তুমি সাজছ কেন? বাবারা যুদ্ধ করছে, আমিও যুদ্ধ করব মা। তুমিও তো তরোয়াল চালাতে জানো, তাহলে বাবা তোমাকে যুদ্ধ করতে দিল না কেন? তুমি ভয় পাচ্ছ বলে? রতন একের পর এক প্রশ্ন করছে, এখানে এত গরম, এখানে তোমরা কি করছো মা? বড্ড কষ্ট হচ্ছে আমার। মা জবলাবতী একের পর এক অলঙ্কার পরে পুত্রের কথায় হেসে মুখচুম্বন করছে। স্বর্গে যাব, সাজব না? সেখানে কত অপ্সরা, কত গন্ধর্ব, তোর বাবাও তো যাচ্ছে সেখানে, আমাকে নিয়ে যাবে না? রতনলালের অভিমানে ঠোঁট ফুলে উঠল। রাগ করে বলল, তোমার সব গয়না পরা হয়ে গেছে? রানী জবলাবতী পুত্রের হাত দুটো নিজের কণ্ঠের চারপাশে বেড় দিয়ে বুকে চেপে ধরে বললেন, না বাবা, রতনহার পরা বাকি। বহুমূল্য রতনকে কণ্ঠে বক্ষে জড়িয়েই জওহর কুণ্ডে ঝাঁপিয়ে পড়লেন রানী। বন্ধুরা, তোমাদের গল্প দুটো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।